নমস্কার, আমাদের Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন আমাদের মাটির রান্নাঘরে আজকে আবার ইউনিক কিছু রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করি। প্রথম রান্নাটা মুলো দিয়ে ইলিশ মাছের তরকারি বা রেসিপি। কালকে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রেসিপি দেখাইছি, আজকে সেই ইলিশ মাছের মাথা দিয়ে মূলো দিয়ে রান্না হবে। মূলোগুলোকে আগে গরম জলে ভাপ দেওয়া হয়েছে, কারণ মূলোর একটা স্ট্রং স্মেল থাকে, ওই জন্য আগে ভাপ দিয়ে নেওয়া হয়েছে। আর মূলোর ডাঁটা আমার বড্ড পছন্দ, তাই মা মূলোর সাথে মূলোর ডাঁটাগুলোও দিছে। চলুন রেসিপিটা জেনে নিই। প্রথমে তেলে পেঁয়াজ কুচি দিয়ে একটু বাদামি হয়ে আসলে মূলোগুলো দিয়ে দিবে। এরপরে হলুদ, জিরা আদা বাটা, একটু মরিচ বাটা দিয়ে দিবে। আর মরিচ বাটার কালারটা সবচেয়ে সুন্দর আসে আর খেতেও ভালো লাগে, ওই জন্য একটু কষ্ট হলেও আমরা এখন মরিচ বাটাটা বেশি ব্যবহার করি। চলুন রেসিপিটা সম্পূর্ণ শেষ করি। এরপর ভালো করে কষাইতে হবে। আপনি কিন্তু মূলোতে একটু হলুদ বাড়িয়ে দেবেন। হলুদ বাড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু মূলোগুলো সাদা আর মূলো সাদাই হয়, তাই একটু হলুদ বাড়াই দিলে কালারটা কিন্তু দেখতে সুন্দর আসবে। আমার কথার মাঝে নোয়াখালীলা ভাষা মাঝে মধ্যে চলে আসে, কি করব। আমাদের তো নোয়াখালীলা ভাষা, আমরা নোয়াখালীর মানুষ, তো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলুন রেসিপিটা শেষ করি। এরপর ভালো করে সাঁতলিয়ে ওখানে মা একটু জল দিয়ে দিবে। জল দেওয়ার পরে মা কিছুক্ষণ যখন জলগুলো টেনে আসবে বা জলগুলো যখন ফুটে উঠবে, তখন ভাজা মাছের মাথা আর ডিমগুলা দিয়ে দেবে। অবশ্যই মাছের মাথা আর মাছের যে ডিমগুলা, ইলিশ মাছের যে ডিমগুলা ছিল, এগুলো আগে ভেজে রাখা হয়েছে। এরপরে মা এগুলা দিয়ে দিবে। এগুলার মধ্যে আপনার ইলিশ মাছের যে গ্রানটা, ওই গ্রানের কারণে মূল স্মেলটা যদি হালকাও থেকে থাকে ওটা চলে যাবে। আর অবশ্যই ধনিয়া পাতাটা একটু বাড়িয়ে দিবেন, কারণ ধনিয়া পাতা ইলিশ মাছের স্মেলের কাছে যদিও কিছুটা মূলোর স্মেল থাকে, ওই জিনিসটা চলে যাবে। যারা মূলো খেতে পছন্দ করেন না বা মূলো আপনাদের ভালো লাগে না, তারা কিন্তু এভাবে একবার রান্না করে দেখতে পারেন, অবশ্যই বলতে পারে আপনার ভালো লাগবে। মূলোর যে স্মেলের জন্য যারা পছন্দ করেন না মূলোটাকে, তারা এভাবে রান্না করে মূলোটা খেতে পারেন, একটু স্মেলও লাগবে না।
খেতে বরঞ্চ আরও বেশি ভালো লাগে। যাই হোক, আমাদের রেসিপিটা কিন্তু শেষ। আপনি কিন্তু মূলোগুলোকে আরও পাতলা করে কাটবেন। যদি মনে হয় আপনার কাছে যে বেশি মোটা দিব না পাতলা করে দিব, তাহলে আপনি পাতলা করে দিতে পারেন নিজের পছন্দ মতো। যাই হোক, আমাদের এই রেসিপিটা শেষ। চলুন আমরা আমাদের আরেকটি রেসিপিতে চলে যাই। আর আরেকটি রেসিপি হবে মুলোর শাক। অনেকে বলবেন মুলোর শাক তো তেতো হয়। অবশ্যই না, রান্নার ট্রিক্সগুলো জানলে মুলোর শাক কখনো তিতো লাগে না। ট্রিক্সটা হচ্ছে মুলোর শাক কাটার পরে ওই লবণ দিয়ে একটু ভালো করে ধুয়ে নেবেন। আরেকটা ট্রিক্সও আছে, চলুন মার রান্নার সাথে সাথে দেখেন। মা প্রথমে শুকনো লঙ্কা ভেজে নিছে, এরপর তেল দিয়ে রসুন বাটা দিয়ে দেবে। বলতে পারেন শাকের সম্বারই হচ্ছে রসুন বাটা বা রসুন বাটা তেলে দেওয়া। এরপরে মা ভালো করে লাল লাল করে ভেজে এরপরে শাকগুলা দিয়ে দেবে। এরপরে একটু একটু হলুদ, এরপর মা এখানে কিন্তু শুকনো লঙ্কাকে ভেঙে দিছে, আমি ওটা দেখাইতে পারিনি, আমার মনে ছিল না। এরপর মা একটু হলুদ শাকে দিয়ে দিবে, আর বাকি হলুদটা নারকেল দিয়ে মেখে এরপরে দিয়ে দেবে। আমাদের শাক বেশিরভাগ নারকেলের মধ্যে হলুদ মেখে দেয়, আলাদাভাবে তেমন দেয় না। আমি ছোটো থেকেই দেখে আসতেছি বা বুঝজ্ঞান হয়েছে ধরে যতটা দেখতেছি এভাবেই দেখতেছি। এই যে দেখুন শাকটা মোটামুটি রান্না শেষ। এই রান্নার মধ্যে যদি আপনার মনে হয় যে মূলোর শাকে তিতো লাগতে পারে, তাহলে আপনি একটু চিনি দিয়ে দিবেন। হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি হবে, আপনি কিন্তু চাইলে শুকনো লঙ্কাটা বাড়িয়ে দিতে পারেন আপনার পছন্দ। যাই হোক, আমাদের কিন্তু শাক রান্নাটা শেষ। দেখুন, আর পাশে কিছু শুকনো লঙ্কা ভেজে দিছে। শাকের সাথে শুকনো লঙ্কা আর কাঁচা পেঁয়াজ না হলে হয় না। এরপর আসি যে পাঙ্গাস মাছটা আজকে এনেছে মা, ওই পাঙ্গাস মাছ দিয়ে আমাদের আরেকটা রেসিপি হবে পাঙ্গাস মাছের পাতুরি। প্রথমে মা এখানে পেঁয়াজ কুচি বেশি পরিমাণে নিতে হবে, রসুন বাটা বা রসুন কুচি এই দুইটাই কিন্তু বাড়িয়ে দিতে হবে। রসুন কুচি থেকে রসুন বাটাটা সবচেয়ে বেশি ভালো হয়, কারণ যেহেতু এটা পাতুরি ওই জন্য বলতে গেলে যে গ্রেভিটার জন্য কিন্তু রসুন বাটা পেঁয়াজ বাটা অবশ্যই লাগে। এরপরে পেঁয়াজ কুচি, এখানে রসুন বাটা আপনি চাইলে পেঁয়াজ বেটেও দিতে পারেন কিছুটা। এরপরে হলুদ, আর অবশ্যই আমরা মরিচ বাটাটা ব্যবহার করি। আর মাছ মাখার সময় কিন্তু এখানে মা কিছুটা পরিমাণ তেল আর ধনিয়া পাতা দিয়ে দিবে, আর যখন আবার নামাবে তখনও কিন্তু ধনিয়া পাতাটা দিবে। অনেকেই কিন্তু পাঙ্গাস মাছ পছন্দ করেন না। পুরো নেট দুনিয়াতে আমি যতটুকু দেখলাম অনেকে পাঙ্গাস মাছটাকে হেয় করে, কিন্তু অনেকে আছে যে পাঙ্গাস মাছ বড্ড বেশি পছন্দ করে। আমরাও পছন্দ করি। পছন্দ না করার কারণ হচ্ছে অনেকে এই মাছটা রান্না করতে জানে না। রান্না করতে জানলে এই পাঙ্গাস মাছ খেতেও কিন্তু ভালো। আপনি কিন্তু আমাদের এই রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করতে পারেন। আমি বলতেছি আপনার পাঙ্গাস মাছ অপছন্দ হলে এভাবে করে দেখবেন, আপনার অবশ্যই ভালো লাগবে। এটি একটি তেলাক্ত মাছ, এটা আপনার ছোট বাচ্চার জন্যও কিন্তু খুবই ভালো। অনেক মারাই পাঙ্গাস মাছটা তাদের ছোট বাচ্চাদের খাওয়ায়, কারণ এটা প্রচুর পরিমাণে তেল থাকে।
তো যাই হোক, আমাদের মাছটা ভালো করে মাখা হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু লবণ দিবেন, আমি সেটা বলতে ভুলে গেছি। যাই হোক, মা এটাকে কিন্তু ভালো করে মাখতে হবে যাতে মাছে ভালোভাবে লবণ, মরিচ, হলুদ, রসুন বাটা এগুলো সবচেয়ে ভালোভাবে ঢোকে। যাই হোক, এরপরে মা কলা পাতে ভালো করে তেল মেখে ওইখানে মাছগুলা দিয়ে দিবে। এরপরে অবশ্য চুলার উপরে, আপনি চাইলে কিন্তু চুলার ভিতরও কয়লার মধ্যে এই পাতুরিটা করতে পারেন, আর আপনি চাইলে এভাবেও কলা পাতায় কড়াইয়ের মধ্যে এই মাছটি রান্না করতে পারেন, আপনার পছন্দ। আপনি চাইলে কলা পাতা ছাড়াও এভাবেও শুধুমাত্র কড়াইয়ায় তেল দিয়ে রান্না করতে পারেন। মা একটু হালকা জল দিয়ে দিছে, কারণ হচ্ছে ভালো করে মাছগুলো সিদ্ধ হইতে হবে ওই জন্য। এই যে আমাদের মাটির চুলা, মা মাছটা বসিয়ে দিল। যাই হোক, এরপরে মা ধনিয়া পাতা দিয়ে মাছটা নামিয়ে নিবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার অন্য বন্ধুবান্ধবদের সাথে আমার চ্যানেলটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।